আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা? সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আজকে আমরার ভিডিও অইলো গার্ডেন প্লেস রিসোর্ট নিয়া। আজকে এখন আমরা উপস্থিত হইছি গার্ডেন প্লেস রিসোর্টের সামনে। এখন আমরা প্রবেশের জন্য দেখা যাক কিতা করা যায়। আমরা টিকিটর লাগি একজন পাঠাইছি, সজীব আহমদ, আর লগে আছইন সুমন আঙ্কেল, নুরুল আঙ্কেল, সাজু আঙ্কেল। তারা গাড়ি পার্কিং কররা। এখন আমরা ঢুকমু, দেখা যাক কিতা করা যায়। এটা যাওয়ার যাতায়াত ব্যবস্থা অইলো আপনার সিলেট হুমায়ুন চত্বর থাকি মাত্র 10 টাকার ভাড়া। বাইকে গেলে মাত্র 3 থেকে 4 মিনিট লাগবো, আপনারা এটাত উপস্থিত হইতা পারবা। এখন আমরা টিকিট লইলাম। টিকিটর কিছু ভিড় আছে, কারণ ঈদর সময়। আমরা ঈদের তৃতীয় দিন গেছিলাম ঘুরানিত। বেশি 2 থেকে 3 মিনিট দাঁড়ানি লাগছে, দাঁড়াইয়া টিকিট নেওয়া লাগছে। জনপ্রতি টিকিট মাত্র 50 টাকা। আসলে টাকা বড় বিষয় নয়, এনজয় করাটাও বড় বিষয়। আমরা ঢুকি গেলাম, প্রবেশ করলাম, প্রবেশ কইরা দেখতে শুরু করলাম। আমরার লগর আঙ্কেল আগ সামনে দিয়া, আমরা পিছনে আছলাম। সো এখানোর সৌন্দর্য, মূলত সৌন্দর্য অইলো গিয়া ফুল নিয়া। ফুল, আসলে অনেক ধরনের ফুল আছে, অনেক রঙের ফুল আছে এখানো। আপনারা তো দেখতা পাররা ভিডিওর মাঝে। ফুল, এটা বিখ্যাত ফুলর লাগি। আসলে ফুল দেখি একটা কথা মনে অইলো, ফুল নিজের জন্য ফুটে না, ফুল মানুষের জন্য তার জীবন বিসর্জন দেয়। আসলে কথাটা সত্য এবং প্রমাণিত। দেখইন ফুল, ফুলর সৌন্দর্য, ফুল ফুটিছে তারে মানুষটা সৌন্দর্য দেওয়ার লাগি, আর তারে দেখাত অনেক মানুষ ভিড় অইছে। আর এটার নিয়ে, এটার অনেক গুণগান আছে, এটা থাকার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে থাকতা পারবা। রিসোর্ট, রিসোর্ট মানে তো বুঝতে পাররা, থাকতা পারবা, খাওয়া দাওয়ার সব সুব্যবস্থা আছে। তো আমরা আইলাম, আইয়া এনজয় করলাম, দেখলাম, ঘুরলাম। এখন আমরার ঘোরাফেরা শুরু। অনেক সময় আমরা ঘুরাইছি, দেখছি, ফটো তুললাম, অনেক কিছু করছি আমরা। মাঝে মাঝে গল্পের মাঝে আমেজ ফুটিয়া উঠে। এখন আমরা ভাবলাম কোন দিকে যাইতাম। অনেক রিসোর্টটা আকারে অনেক বড় বিধায় আমরা রাস্তা পাইরাম না কোন দিকে যাইতাম। অনেক ধরনের ছাউনি আছে, বসতা পারবা, অনেক ধরনের জিনিস আছে, আপনারা দেখতে পারবা। সাইডে লেক আছে, ফটো তুলতা পারবা গিয়া, সমস্যা নাই। আর বড় কথা অইলো গিয়া, এটার মধ্যে খাওয়ারও সুব্যবস্থা আছে, একটা তো আগেও কইলাম, আপনারা খাইতা পারবা। এটা তো কইলাম এটার বিষয়ে অনেক কিছু। তো দেখউক্কা আপনারা কত মানুষ আইছইন, মানুষর ভিড়র লাগি আটা গেছে না। আসলে হয়তো মানুষ আইছে ও কারণে হয়তো সুন্দর লাগের, ওটার লাগি মানুষ আইছে। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পরে শেষ আমরা যাওয়ার পালা। এখন আমরা বারোই যাইরাম গেট দিয়া, দেখতা পাররা। তারপরে অনেক মানুষ ঢুকরা। আমরা অনেকক্ষণ ইনো সময় কাটাইলাম, দেখলাম, ঘুরলাম ফিরলাম, এটা সম্পর্কে ধারণা নিলাম। এখন আমরা গেটর বারা যাইরাম গি, লগে আমিও আছি।
আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ ঘোরাফেরার পর আমরা আইলাম। আর একটা লোকেশন তো আপনারা দেওয়াও আছে, হুমায়ুন চত্বর থাকি মাত্র 10 টাকার ভাড়া। আপনারা আইবা, আপনারা দেখার দাওয়াত। আপনারা আইবা, দেইখা যাইবা, সুন্দর সময় এনজয় করবা, সৌন্দর্য উপভোগ করবা। আর বেশি বেশি আমরার ভিডিওগুলার সাপোর্ট করবা, যাতে আপনারে বালা বালা ভিডিও, সামনে আরো বালা বালা ভিডিও দিতাম পারি। আলহামদুলিল্লাহ, এখন আমরা গাড়িত উঠি গেছি, আমরা বাসায় আওয়ার রাস্তায়। আপনারা সব সাপোর্ট করবা। আল্লাহ হাফিজ।